আমার মেয়েটা যখন প্লেনটা ক্রাশ হয়েছে না তখন কিন্তু আমি সবার আগে এখানে গিয়েছিলাম আমি যাওয়ার পরে আমার চোখের সামনে আগুনটা দাও দাও করে জ্বলছে ভাই আমার চোখের সামনে যখন আগুনটা জ্বলছে নিমিশে সব শেষ হয়ে গেছে আমার চোখের সামনে জ্বলছে কিন্তু আমি কিছু করতে পারি ভাই উনিশে আগস্ট আমরা যা বাচ্চাগুলো মারা গেছে আমরা সবাই মিলাদের জন্য এক জায়গায় ছিলাম তখন অভিভাবক টিচার মারা গেছে ওই তিনজন টিচারের অভিভাবক সহ প্রধান উপদেষ্টা মিটিং করেছে কিন্তু আমার প্রশ্ন রোধার উপদেশটা যে শুধু তিনজন অভিভাবকদের যে টিচার মারা গেছে তাদের অভিভাবকদের নিয়ে মিটিং করলো আমাদের বাচ্চাগুলো নিয়ে তো কোনো কথা বললো না ভাই আমরা তো এটা আমরা যখন নিউজটা দেখেছি আমাদের অনেক খারাপ লাগছে ভাই যে আমাদের বাচ্চাগুলো কি কোনো দাম নাই আমাদের বাচ্চাগুলো কি কোনোই দাম নাই তার কাছে আমাদের বাচ্চাগুলো তো রাষ্ট্রড বড় বড় স্থানে যেতে পারতোই রাষ্ট্রনায়ক পরিচালনা করতে পারতো। ওই যে বাচ্চার শক্ত ছিল মন হয়। এটা একবার গিটারে বলে হলো না এই বাচ্চা কারடியর সাথে আমি কথা বলি। কিন্তু সেটা পড়ে যায়। সে কি করতে জানেন? সে শুধু বাচ্চা بتاع টিচারের নিয়ে কথা বলেছে। তাহলে আドキ আধারের বিচার পাবো। আমার পুরো জাতির কাছে এটা প্রশ্ন আমার আপনাদের কাছে প্রশ্ন ভাই আপনারা একটু বুঝেন না এই বাচ্চাগুলোর জন্য আপনাদের এত খারাপ লাগে না আজকে যে এতগুলো দিন হয়ে গেছে কেউ কোনো কথা বলে না ভাই কিন্তু যখন আমি এটা নিয়ে কথা বলি তখন বলে আমি নাকি মায়াকান্না করি আমি বিচার কি চাইবো না আপনাদের কাছে আমার প্রশ্ন আমি কি বিচার চাইতে পারি না কারণ স্কুল প্রতিষ্ঠান তো কোনো কিছু করে নাই আমাদের জন্য সে যদি আমাদের জন্য কিছু করত বা কিছু বলতো তাহলে আমরা কিছুই করতাম না হয়তো বা কিন্তু আমার কথা কি জানেন এই মাইল স্টোন কোচিং এর জন্য বাচ্চাদের এত প্রেশার দিত বাচ্চা কোনো কোচিং এর জন্য কিন্তু আটকানো ছিল আর এই বাচ্চাগুলো আটকানো থাকার কারণেই কিন্তু মারা গিয়েছে এখন আমরা যখন তাদেরকে বলি যে আপনারা কেন কিছু বলেন না তারা প্রশ্নটা ডিভাইড অন্যদিকে করে যে এখানে আপনারা আমাদেরকে কেন প্রশ্ন করেন প্লেন করেছে আপনারা অন্য কাউকে প্রশ্ন করেন না আমাদেরকে প্রশ্ন করেন আমরা তো তাদেরকে প্রশ্ন করবোই ভাই কারণ তাদের অনেক গফলতি আছে তাদের অনেক দুর্নীতি আছে একটা শিক্ষা প্রতিষ্ঠানে একশো জন একশো কি কোনোদিন পাশ করতে পারে তাহলে তার প্রতিষ্ঠানে এত ভালো রেজাল্ট কিভাবে হয় তার যে মাইলেস্টোনের একশো জন পরীক্ষার মধ্যে আশি জন ভালো করে সে আশি জনকে তার স্কুল থেকে পরীক্ষা দেওয়ায় তার আর বেনামি প্রতিষ্ঠান আছে আপনারা কি জানেন সেটার নাম তার আর একটা স্কুল আছে সেটার নাম হচ্ছে মেগা সে অন্য বিশটা বাচ্চা ওই মেগাসিটিতে পাঠিয়ে দেয় বড় অঙ্কের টাকা নিয়ে দুর্নীতি থাকে সে তো দুর্নীতি আর কোনো কিছু ছাড়ে না যত প্রকার দুর্নীতি তার মধ্যে সাথে শুধু সে একা না অনেক টিচাররাও আছে সবাইকে নিয়ে সে এই কাজটা করে এই যে মাইলস্টোনটা যে স্কুলটা করছে এলাকার লোকজন সবাই জানে কিভাবে স্কুলটা constru আমার শ্বশুরবাড়ির নয় বিঘা সম্পত্তি মাইলেস্টরে সে কি করেছে জানেন সে কিছু জায়গা কিনে নিচ্ছে কিছু জায়গা সরকারি দলীয়করণ করে সে নিজে নিয়ে নিচ্ছে কিছু খাসের জমি আছে সে নিচু নিচ্ছে কিন্তু ভাই আমার প্রশ্ন কি জানেন সে বলে যে এটা নাকি একটা অলাভজনক প্রতিষ্ঠান তাহলে এটা যদি অলাভজনক প্রতিষ্ঠান হয় তার তো আরো অনেক জায়গা আছে তার মোবাইলে দেশ বিঘার উপর সম্পত্তি আছে তার মাইলেস্টনের ছাড়াও ষোলো নম্বর সেক্টরে তার জমি আছে এছাড়াও তার অনেক বেনামি জায়গা জমি আছে এখন আমার প্রশ্ন আপনাদের কাছে আপনারা এটা খুঁজে বের করেন আমি এটা আপনাদের কাছে অনুরোধ করে নেবো আপনারা এই জিনিসগুলো খুঁজে বের করেন তার এই টাকার উৎস কোথা দিয়ে আসে এটা তো তার বাপ সম্পত্তি না সম্পত্তি এটা তার পৈতৃক সম্পত্তি না তাহলে এই সম্পত্তি কোথা থেকে আসলো এই টাকার উৎস কি তার না এটা প্রতিষ্ঠান সে কথায় কথায় বলে মিডিয়াকে বলে এটা আমার অলাভজনক প্রতিষ্ঠান তাহলে আপনারা একটু খুঁজে বের করেন রাজু আর আমার কথা হচ্ছে সে বলে কি জানেন যে এটার নাকি নির্দিষ্ট একটা ডকুমেন্ট আছে তার কাছে রাজুক দিয়েছে তাহলে আপনারা ভাই রাজুককে একটু ধরেন না যে রাজুক কি আসলেই স্কুলটার অনুমোদন দিয়েছিল সে আপনারা কিছুদিন আগে জানেন না মেগাসিটি করতে যে একটা দুর্নীতি 리বেল হইলো আপনারা মাইলস্টোনের দুর্নীতিটা একটু বুঝে বের করেন ভাই ক্যাম্পিয়ানের দুর্নীতিটা বের হইছে আপনারা এই ক্যাম্পিয়ানের দুর্নীতির মতো মাইলস্টোনেরও দুর্নীতিগুলো একটু বের করেন মাইলস্টোনে বড় বড় राघव بوয়াল আছে সেই राघव بوয়ালগুলোরে একটু খুঁজে বের করেন ভাই